এটা কিসের মশলা? মাংসের মশলা কষাচ্ছ?
হ্যাঁ।
বলছি তুমি এটা মাংসের মশলা কষাচ্ছ? এর মধ্যে তুমি মনে করো মাংস দিলে না, এই মশলাটা কষানো দিয়ে কি রুটি খেয়েছো কোনোদিনও? রুটি ভাত?
বললাম না।
এর মধ্যে মাংস দিলে না, এই কষানোটা দিয়ে, এই যে মশলা কষানো, এটা দিয়ে ভাত রুটি খেয়েছো কখনো?
ওরে ভাত রুটি খাওয়া যায়?
খাওয়া যায়? যায় না, কিন্তু এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, মনে তো হয় খাওয়া যাবে। একদিন ট্রাই করলে হয় না?
এটা শুধু মশলা, এবার চিকেন দিলে চিকেনের যেটা ফ্লেভার আছে ওটার সাথে মিশে গেলে তখন মশলাটা তুলে খাওয়া যাবে।
এমনি মশলা খাওয়া যাবে না।
এটা তো শুধু আদা রসুন বা মশলা, তুই যদি খেতে পারিস তাহলে খাওয়া যাবে। খাওয়া গেলে সবই যায়, কে বলেছে?
তো হরলিক্স দিয়ে রুটি খাওয়া যায়, তাহলে মশলা দিয়ে রুটি খাওয়া যাবে না?
যে যেভাবে পারছে খাচ্ছে। কালকে পরশু না পরশু দিন একটা দুটো মহিলা এসছে, এসে বলছে ভাত দাও। বললাম কি খাবা? চিকেন মটন? না না এগুলো খাবো না, মাছ খাবো। আমি তাহলে কীভাবে দেবো? দাঁড়াও দেখি ও কি খায়। তা একজন বলছে ডিম খাবো। তাই আমি বললাম, তোমাকে কি মাছ দেবো? বলছে, না না ও যা খাবে তাই খাবে। তো উনি যা খাবে তুমি তাই খাবে? বলে একজন একসাথে দুজন এসছি, ও একটা খাবে আমি একটা খাবো, কেমন লাগে না?
খারাপ দেখায়।
খাওয়াটা সম্পূর্ণ নিজের ইচ্ছে। ও যদি বলে যে আমি এখন মটন খাই না, তাহলে কি তুমি খাও না? দেখো এখন তোমরা কি করবা।
চলে যাচ্ছে লঙ্কা বাটা। তো একদিন একটু ট্রাই করব এই মশলা দিয়ে রুটি খাওয়া, গরম গরম ভাত আর গরম গরম রুটি।
হ্যাঁ তুই খা,
যে ভিডিও করছে তাকেই শুধু দেওয়া হবে।
তুই ওটা তোর জন্য।
আচ্ছা, তাহলে আজকেই দাও একটা রুটি আর মশলা কষা, তারপরে বাড়ি গিয়ে যা হয় হবে।